জনম দুঃখী মা আমি, ও বাবা, আমি জনম দুঃখী বাবা, ও বাবা, আমার মতন।
আমার এই স্মৃতি শক্তি নাই রে।
আমার ছোট ভাইয়ের জমিনে ওখানে কাজ করতে গেছিল, ধানের জমিনে পানি দিতে গেছিল। এখান থেকে বর্ডারের বিএসএফ আইয়া ডাইখা পরে নিয়ে গেছে। একবার নিয়ে ওরে ফেরত দিছে, কথা বললে পরে সারা দিছে, আবার ডাকাই নিছে, নিয়ে এসে পরে ওর হাত পা বেঁধে নিয়ে গেছে। বেঁধে নিয়ে ওরা মাইরা ওই দিক দিয়া ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে দুজনে আমার বলছে, আমাদের কাছে খবর আসছে, আমরা খবর যখন বলছে বিএসএফ ধরে নিয়ে গেছে, তখন আমি বিজিবি ক্যাম্পে বলছি, বিজিবির কাছে ফোন দিছি, আমি ক্যাম্পের লোক পাঠাইছি, ওরা আমাদেরকে কোনো সাহায্য করে নাই, ওরা আমাদেরকে কোনো সাহায্য করে নাই। তারপরে ওইখান থেকে নিয়ে আসছি, মানে ওইখান থেকে মরা অবস্থায় আমি আনছি, আইনা না পরে আমার বাইরে আমি বাবুরা সদর হসপিটালে পাঠাই, ওইখানে যাওয়ার পরে মৃত্যু ঘোষণা করে।
ধানের জমিগুলো বাংলাদেশের জমি, বাংলাদেশের জমিনের পাশে রেখে যায়, দুইজন লোকের কাছে দিয়ে যায়, হান্দু মামা এবং হান্দু মামার ভাতিজা আমির খানের কাছে হস্তান্তর করে ওনারা চলে যায় এবং এটাও বলে যায় যেন এই বিষয়ে আমরা কাউকে কোনো কিছু না জানাই, এরকম ভাবে ওনারা বলে যায় আমাদেরকে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিজিবি টহলরত অবস্থায় বিজিবি যেই বিজিবি ছিল ওনারা বলে গেছে। ঘটনাটা মাগরিবের আধা ঘন্টা আগে প্রায় 6:30টার দিকে ওনাকে পাওয়া গেছে, 7টা 7:30টার দিকে পাওয়া গেছে।
সরকার যদি দয়া করে আর আমার বুক তো মুই হালি হইয়া গেছে গা, আর তিনটারে জানে কোন সময় আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি সরকারের কাছে আর কিতা চামু, সরকারের কাছে কিতা আমি এই বাংলাদেশে যেমন আর কোনো মার বুক জীবন হালি না করে। আল্লাহ ও আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া সদর থানার মাধ্যমে জানতে পারলাম যে মুরাদুল আলম মুন্না নামে একজন ব্যক্তি হসপিটালে মারা গেছে। তার ঠিকানা আমরা পাঠালাম এবং এটা শুনতে পেলাম যে তাকে নাকি বিএসএফ তাকে নিয়ে যায়, তাকে মারধর করছে। পরে সে অসুস্থ অবস্থায় প্রথমে চম্পকনগর থানার স্বাস্থ্য কমপ্লেক্স, ওখান থেকে ব্রাহ্মণবাড়ি মারা গেছে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা অফিসার পাঠাইছি রাতে, আবার সকালবেলা আমরা অফিসার পাঠাইয়া তার লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে সদর থানার মাধ্যমে এবং লাশের পোস্টমর্টেম শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।